তার সম্বন্ধে আমার কিছু জানা নেই যে বিষয় জানা নেই সেই বিষয় নিয়ে মন্তব্য করব কি করে মনে হচ্ছে যে শাসক দলের তরফ থেকে বা স্টেট অ্যাডমিনিস্ট্রেশনের তরফ থেকে জুনিয়র ডক্টরদের এই মুভমেন্টটাকে পলিটিক্যাল কালার দেওয়ার একটা চেষ্টা করা হচ্ছে সেটা তো হচ্ছে সেটা বারবার হচ্ছে কিন্তু তার আগে অ্যাজ হেলথ মিনিস্টার তুমি যদি ওনার রত্নদের একটু দেখতেন তারা স্বাস্থ্য চিকিৎসা এবং স্বাস্থ্য শিক্ষা সম্পর্কে যে কাজগুলো করছেন সেগুলো কি ঠিক করছেন এটা দেখলে পরে যেই দুরবস্থা হতো না অ্যাজ এ হেলথ মিনিস্টার হাউ মেনি টাইমস হাজ ভিজিটেড দি স্বাস্থ্য ভবন কবার গেছেন যা কারো জানা আছে কতবার গেছেন উনি জেলায় জেলায় যান প্রশাসনিক সভা করতে তো স্বাস্থ্য ভবনে প্রশাসনিক সভা করেন না কেন স্বাস্থ্য পরি স্বাস্থ্য ব্যবস্থা সম্পর্কে আলোচনা করেন না কেন তাহলে স্বাস্থ্যমন্ত্রী আছেন কেন যদি স্বাস্থ্যমন্ত্রী থাকবেন তাহলে তার দায়িত্ব পালন করতে হবে অ্যাজ হেলথ মিনিস্টার কারণ স্বাস্থ্য দপ্তরটা হচ্ছে এরকম যা সারা বাংলায় গ্রামগঞ্জ সহ সর্বত্র ছড়িয়ে আছে তিনটে দপ্তরের সাংঘাতিক কাজ থাকে তার মধ্যে এক নম্বর স্বাস্থ্য দু নম্বর হচ্ছে পঞ্চায়েত তিন নম্বর হচ্ছে শিক্ষা কারণ শহরে তো জমির চাষের ব্যাপার নেই ফলে কমে গেল এরিয়াটা যতগুলো শহর আছে সেখানে উনি দায়িত্বে আছেন স্বাস্থ্য যার স্টাফ থাকার কথা সবথেকে বেশি স্টাফের একটা অংশ পঞ্চায়েত দপ্তরের স্টাফ আর স্বাস্থ্য দপ্তরের স্টাফের মধ্যে তেমন বিশাল ফারাক নেই তুল্যমূল্য বিচার করা যায় সেখানে উনি কিছুই দেখেন না কিন্তু পদে আসীন আছেন আর জুনিয়র ডাক্তাররা একবারও চেয়ার চাইনি তারা চেয়ার চায়নি চেয়ার চেয়ে কোনো কথা বলেনি অত বলেছেন ওরা ওদের ন্যায় বিচার চায় না ওরা চেয়ার চায় ও তো বলেনি যা বলেনি তা নিয়ে অত কথা বলার কি আছে শেষ কোথায় মানে সমস্যার সমাধানের পথ কি আপনার শেষ নিশ্চয়ই আলোচনার মাধ্যমেই করতে হবে আলোচনার মাধ্যমে করতে হবে সেই আলোচনা করার পরিবেশটা তৈরি করতে হবে তো বলে দিলেন যে সাবজু সাবজুডিস চলছে আর সুপ্রিম কোর্ট ভার্ডিক্ট দিয়ে দিয়েছে ওটা কি ভার্ডিক্ট ওটা অবজারভেশন পর্যবেক্ষণ আর ভার্ডিক্ট মানে রায় দুটো এক নয়

সুপ্রিম কোর্টে ভার্ডিক্ট ভায়োলেট করেছে কারণ এটা ভার্ডিক্ট কি নয় ভায়োলেট করার প্রশ্নটা কী করে আসে আর জন্য আজকে আপনারা যাচ্ছেন পুলিশ কমিশনারের পদত্যাগের দাবিতে এবং রাজ জাগবেন অবস্থান করবেন কি কারণে আপনারা মনে করছেন এই কমিশনারের থাকার যোগ্যতা নেই এই কমিশনে থাকার যোগ্যতা আছে এই কমিশনে থাকার যোগ্যতা আছে কেউ মনে করে সাংবাদিক বন্ধুরা কি মনে করে এই কমিশনে থাকার যোগ্যতা আছে এই কমিশনারকে মেরুদণ্ডটা সোজা করার জন্য একটা মেরুদণ্ড উপহার দিয়ে এসছে জুনিয়র ডাক্তাররা মেরুদণ্ড সোজা রাখার জন্য একটা মেরুদণ্ড তাকে উপহার দিয়ে এসছে এটাই মেরুদণ্ড আপনার মেরুদণ্ড নেই এটা লাগিয়ে নিন

সেখানেই বসে পড়বো কি আছে সরকার বারবার বলছে যে জুনিয়র ডাক্তাররা কর্মবিরতিতে থাকে স্বাস্থ্য অবস্থার ক্ষতি হয়ে যাচ্ছে ওর সাড়ে সাত হাজার জুনিয়র ডাক্তার এর জন্য এত বড় ক্ষতি সেটা তো বারে বারে ওরা ব্যাখ্যা দিচ্ছে যে মানে যদি শতকরা হিসাব করা যায় তাহলে তো পার্সেন্টেজই আসে না শতকরা হিসাব করলে পড়েতে আর জুনিয়র ডাক্তাররা কবে ঠিক হলো যে চাকরি করছে জুনিয়র ডাক্তাররা চাকরি করছে হ্যাঁ যাকে খুন করা হয়েছে অভয়া বলুন বা তিলত্তমা বলো বা কাদম্বিরি বলো সে চাকুরিরতা ছিল কারণ পিজিটিতে চাকুরি করেই পড়াশোনাটা করতে হয় তার উপর নাম্বারিং হয় দুটো এক জিনিস নয় জুনিয়র ডক্টরস অ্যান্ড পিজিটি চিকিৎসক আর নট সেম গুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে এই গুলিয়ে দিয়ে আমার মনে হয় না জুনিয়র ডাক্তারদের যে আন্দোলন সুস্থ পরিবেশের জন্য তাদের সুরক্ষার জন্য তাদের নিরাপদে কাজ করার সুবিধে করে দেওয়ার জন্য তাকে খাটো করা যাবে না সেই দায় দায়িত্ব সরকারের যা যা আছে সরকার পালন করে তারপর বড় মুখে কথা বলতে পারে Tradicional Hoke but Trendy Nari Pujo Mani Gopal Bishoy Colcata e Chilai Chilai Não é lógico Aquilo que sinto Quando eu te vi nesse dia Cai yeah. Era óbvio Olhando agora, tiveste sempre em frente de mim e até que fim, quem disse? হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছে খুবই কমে মধ্যে এখন 60% অফ চলছে নয়ারটি গৌরীপুর চোমাথা এটা করছে কেসি সিলাইট হাউস আছে